হ্যালো ভিউয়ার্স, এসেছি মহাপণ্ডিত অতীশ দীপঙ্করের জন্মস্থানে। তার জন্মস্থান পণ্ডিতের ভিটা নামে খ্যাত। তিনি
এত বড় লিস্ট তো দিই বাদ দে,
বিক্রমপুর পরগনা, বর্তমানে মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগীনী গ্রামে জন্মগ্রহণ করেন, অর্থাৎ আজ থেকে এক হাজার তেতাল্লিশ বছর আগে।
রিক্সা করে দেন দে।
তার পিতা ছিলেন পাল সাম্রাজ্যের সামন্ত রাজা কল্যাণশ্রী এবং মাতা প্রভাবতী।
দুইশো পঁচিশ টাকা দাও না,
তিনি পিতামাতার মধ্যম সন্তান। অতীশ দীপঙ্করের বাল্য নাম আদিনাথ জ্ঞানগর্ভ।
আমি তো হয়ে দেবি।
তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন বিভিন্ন শাস্ত্র, বিশেষ করে সংস্কৃত ও বৌদ্ধ শাস্ত্রে তিনি পাণ্ডিত্য লাভ করেন।
ইয়া সে বেড়া
পরবর্তীতে বিক্রমশিলা বৌদ্ধবিহারে অধ্যাপনা করেন।
ওই গুড়া গুড়া মরিচ নলে
বৌদ্ধ ধর্মের প্রচারক হিসাবে তিনি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ ভ্রমণ করেন। এক হাজার চুয়ান্ন সালে তিয়াত্তর বছর বয়সে তিব্বতের লাসার তারা মন্দিরে দেহত্যাগ করেন।
মোবাইল স্যার
বর্তমানে তার জন্মস্থানে এটি তার স্মৃতিচৈত্য। আমাদের গর্ব হয়, এত বড় বিখ্যাত লোক মহাপণ্ডিত আমাদের দেশেরই সন্তান। তার জন্মস্থানে দাঁড়িয়ে কথা বলছি, এক আবেগ অনুভূতির বিষয়। মহাপণ্ডিত অতীশ দীপঙ্কর মহামতি গৌতম বুদ্ধের পরেই তার স্থান, অর্থাৎ গৌতম বুদ্ধের পরেই পৃথিবীর সমস্ত বৌদ্ধ ধর্মাবলম্বী তাকে শ্রদ্ধা করে থাকেন।
লাইব্রেরি।
বইগুলো মনে হয় খুবই রেয়ার, হ্যাঁ? এগুলো সচরাচর পাওয়া যাবে না বাইরে। হ্যাঁ, বেশিরভাগই পণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জীবনের উপরেই, হ্যাঁ, তার গবেষণার জীবনী এর উপরেই লেখা বিভিন্ন রাইটারের। তবে তার লেখা বইগুলো যদি একটু সংগ্রহ করা হয়, বিভিন্নভাবে সংগ্রহ করে, তো অনেক বই লিখেছেন। তিব্বতে থাকতে পারে, তিব্বতে তার সমাধিস্থলে যেখানে অনেক বড় মন্দির আছে, বুঝছেন, হুম, সেটা করলে ভালো হয়। এখানে বেশ কিছু বাণী দেখতে পাচ্ছি, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের বাণী। ত্রিপিটক, ত্রিপিটক, ত্রিপিটক,
বলম না
ত্রিপিটক, বাইবেল রয়েছে,
আল কোরআন।
আল কোরআন রয়েছে, শ্রীমদ্ ভাগবত গীতা রয়েছে।
ছাগল।
<laughs>